মোহনপুরে গিয়েই সূর্য স্মৃতি ফিরে পেয়ে ইরা ও অর্ণবকে পুলিশের হাতে তুলে দিয়ে সব খেলা শেষ করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ও সূর্য দুজনে মিলে কুমারকে আচ্ছা করে রামধোলাই দিয়ে সোনারূপা ও সেখানে বন্দি থাকা সমস্ত বাচ্চা মেয়েদের উদ্ধার করে নারী পাচারকারী কুমার ও চম্পাকে পুলিশের হাতে তুলে দেয়। অপরদিকে ইরা অর্ণব পেনড্রাইভ না খুঁজে পেয়ে গোপনে সূর্যকে নিয়ে যাওয়ার জন্য আবারও ফাঁদ পাতে। অপরদিকে কুমারের পায়ে গুলি লাগায় কুমারকে হসপিটালে নিয়ে আসা হয়। তখন দীপা কুমারের কাছে জানতে চায় সেদিন কে বা কারা সোনারূপাকে কিডন্যাপ করে চম্পার ডেরাতে নিয়ে গিয়েছিল, কিন্তু কুমার কোনো মতেই মুখ খোলে না। এরপর যখন সবাই ব্যস্ত থাকে সেই সুযোগে ইরা অর্ণব সূর্যকে নিয়ে পালিয়ে যায় আর দীপা সূর্যকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে, কি করবে কিছুই বুঝতে পারে না। আর ঠিক তখনই অর্ণব দীপাকে ফোন করে জানায় সূর্য আমাদের হাতে আছে, আমরা সূর্যকে নিয়ে যাচ্ছি, আর এই কথাটি যদি পুলিশের কানে যায় আমরা সূর্যকে শেষ করে ফেলবো। তা শুনে দীপা চমকে যায়। দীপা বলে, যেভাবেই হোক ইরা ও অর্ণবের হাত থেকে ডাক্তারবাবুকে বাঁচাতেই হবে, না হলে ওরা ডাক্তারবাবুকে শেষ করে ফেলবে। কিন্তু ওরা ডাক্তারবাবুকে কোথায় নিয়ে গেছে আমি তো কিছুই জানি না, কি করবো এখন? তখন ভিক্টর দীপার পাশে দাঁড়িয়ে বলে, আমি জানি বৌদিদি ওরা কোথায় নিয়ে যেতে পারে সূর্যদাকে, এমনকি আমি পুলিশকেও সবটা জানাবো। এরপর দীপা ও ভিক্টর চালাকি করে পুলিশকে সবটা জানিয়ে বেরিয়ে পড়ে সূর্যকে সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাতে। অপরদিকে ইরা ও অর্ণব সূর্যকে মোহনপুরে নিয়ে গিয়ে সূর্যের উপর নানাভাবে অত্যাচার করে আর সূর্যের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, পেনড্রাইভটা কোথায় আছে বল, তা না হলে তোকে এখানেই শেষ করে ফেলবো। আর ঠিক তখনই সূর্যের একটু একটু করে স্মৃতি ফিরে আসে। সূর্যের মনে পড়ে যায় তারা কিভাবে তাকে মারধর করেছিল। একটা সময় সূর্যের সবকিছু মনে পড়ে যায়। সূর্য বলে, ইরা অর্ণব, আমি তোদের কোনো পেনড্রাইভ দেবো না, এমনকি তোদের আসল পরিচয় আমি পুলিশকে জানিয়ে দেবো। তখন অর্ণব বলে, তাই নাকি ডক্টর সূর্য সেনগুপ্ত, তাহলে তো তোকে আর বাঁচিয়ে রাখা যাবে না, তোকে এখানেই শেষ করে ফেলবো। এই বলে যখনই অর্ণব সূর্যের দিকে গুলিটা চালাবে করে, ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় ভিক্টর ও দীপা। দীপা বলে, ডাক্তারবাবু। পুলিশ দেখে ভয় পেয়ে যায় ইরা অর্ণব। এরপর সূর্য পুলিশকে ইরা অর্ণবের আসল পরিচয় জানিয়ে দেয় যে ওরা আসলে সন্ত্রাসী, সমাজবিরোধী কাজকর্ম করে। আর সন্ত্রাসী ইরা অর্ণবকে পুলিশ অ্যারেস্ট করে। সূর্য বলে, দীপা তুমি এসেছো? তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনার কি সব মনে পড়েছে? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে। এই বলে সূর্য দীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মোহনপুরে গিয়েই যেন সূর্য স্মৃতি ফিরে পেয়ে ইরা অর্ণবের আসল পরিচয় পুলিশকে জানিয়ে তাদের পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।